আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
ভারত মার্কিন সম্পর্কের টানাপোড়েনে বিপাকে তেজস ফাইটার জেট। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই যুদ্ধবিমানের ইঞ্জিন সরবরাহ করে আমেরিকা, আর সেই ইঞ্জিন সরবরাহে গড়িমসি করছে তারা। এহেন পরিস্থিতিতে নয়াদিল্লির পাশে এসে দাঁড়িয়েছে বন্ধু ফ্রান্স। এদেশের মাটিতেই জেট ইঞ্জিন তৈরির প্রস্তাব দিয়েছে তারা। প্রাক্তন সেনাকর্তাদের অনেকেই একে প্রতিরক্ষা ক্ষেত্রে গেম চেঞ্জার বলে উল্লেখ করেছেন। সম্প্রতি ভারতের সঙ্গে যৌথ উদ্যোগে এদেশের মাটিতে পঞ্চম প্রজন্মের স্টেলথ শ্রেণীর লড়াকু জেটের ইঞ্জিন তৈরিতে আগ্রহ দেখিয়েছে ফরাসি সংস্থা সাফরাঁ। এর জন্য 100% প্রযুক্তি হস্তান্তরও রাজি তারা। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার শেষ পর্যন্ত এতে অনুমোদন দিলে প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও মানে defence research development and organisation, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে দেখা যাবে ওই ফরাসি সংস্থাকে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই গণমাধ্যমের কাছে মুখ খুলেছেন ডিআরডিওর এক পদস্থ কর্তা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি বলেন, 120 কিলো নিউটন ক্ষমতা সম্পন্ন জেট ইঞ্জিনের নকশা থেকে উৎপাদন গোটা প্রক্রিয়াতেই আমাদের সঙ্গে থাকতে চাইছে সাফরা। সংশ্লিষ্ট ইঞ্জিনের বৈজ্ঞানিক পরীক্ষাও যৌথভাবে করার ব্যাপারে দুতরফে আলোচনা হয়েছে। এখনও পর্যন্ত ইতিবাচক মনোভাব রয়েছে ওই ফরাসি সংস্থার। লড়াকু জেটের ইঞ্জিন তৈরিতে ডিআরডিও সাফরা গাঁটছড়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটি। সূত্রের খবর, সেই অনুমোদন পেতে খুব দ্রুত আবেদন জানাবে এদেশের প্রতিরক্ষা গবেষণা সংস্থা। সংশ্লিষ্ট প্রকল্পটির আনুমানিক খরচ 700 কোটি ডলার বা তার কিছু বেশি হতে পারে বলে মনে করা হচ্ছে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, ফরাসি সংস্থা দাসো এভিয়েশনের তৈরি 4.5 প্রজন্মের লড়াকু জেট রাফালে রয়েছে সাফরার ইঞ্জিন। বর্তমানে এই অত্যাধুনিক যুদ্ধবিমান ব্যবহার করছে ভারতীয় বিমান বাহিনী। ডিআরডিওর দিক থেকে জেট ইঞ্জিনের জন্য ফরাসি সংস্থাটির সঙ্গে চুক্তি করতে চাওয়ার নেপথ্যে রয়েছে একাধিক কারণ। ভবিষ্যতের কথা মাথায় রেখে কেন্দ্রকে এই প্রস্তাব দিয়েছে তারা। ডিআরডিওর কর্তা ব্যক্তিদের দাবি, সাফরার সঙ্গে যৌথ উদ্যোগে জেট ইঞ্জিন তৈরি করলে সেটির বৌদ্ধিক স্বত্ব মানে ইন্টেলেকচুয়াল প্রপার্টি পাবে ভারত। এর বাণিজ্যিক উৎপাদনের লাইসেন্সও থাকবে নয়াদিল্লির হাতে। পাশাপাশি সংশ্লিষ্ট প্রকল্পটিকে কাজে লাগিয়ে গড়ে তোলা যাবে যুদ্ধবিমান ইঞ্জিনের বাস্তুতন্ত্র, যা প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভর হয়ে উঠতে অনেকাংশেই সাহায্য করবে। বর্তমানে সামরিক হেলিকপ্টার নির্মাণে সাফরার তৈরি ইঞ্জিন ব্যবহার করছে রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা সংস্থা হিন্দুস্তান এয়ারোনটিক্স লিমিটেড বা হ্যাল।
ফরাসি সংস্থাটির পাশাপাশি বিলাসবহুল গাড়ি নির্মাণকারী ব্রিটিশ কোম্পানি রোলস রয়েস ভারতের মাটিতে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের ইঞ্জিন তৈরির ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু এই দৌড়ে শেষ পর্যন্ত তারা ছিটকে গিয়েছে বলেই মনে করা হচ্ছে। চলতি বছরের 15ই অগস্ট স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে দেওয়া ভাষণে ঘরের মাটিতে জেট ইঞ্জিন তৈরির আহ্বান জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
यात्रा के बाद हम आज जहां आ पहुंचे हैं, वहां से मध्यम वर्ग की ताकत बन जाते हैं। जब गरीब की खरीद शक्ति बढ़ती है तो लेफ्टिनेंट कमांडर दिलना के और लेफ्टिनेंट कमांडर रूपा ए।
গত 22শে আগস্ট একটি অনুষ্ঠানে এই নিয়ে বড় ঘোষণা করেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেন, আমরা সাফরার সঙ্গে হাত মিলিয়ে ভারতে পঞ্চম প্রজন্মের লড়াকু জেটের ইঞ্জিন নির্মাণের কাজ শুরু করতে যাচ্ছি। তার ওই মন্তব্যের পর ফরাসি সংস্থাটির যে ভাগ্য খুলতে চলেছে তা অনেকটাই স্পষ্ট হয়ে যায়। প্রযুক্তিগত দিক থেকে লড়াকু জেটের ইঞ্জিন তৈরি করা বেশ জটিল। বিশ্বের মাত্র 4টি দেশ এ ব্যাপারে সাফল্য পেয়েছে। সেই তালিকায় রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রিটেন এবং ফ্রান্স। গত 25 থেকে 30 বছর ধরে এই নিয়ে গবেষণা চালিয়েও চূড়ান্ত সফলতা পায়নি চায়না। জেট ইঞ্জিন প্রকল্পে ইতিমধ্যেই 2000 কোটি ডলারের বেশি খরচ করে ফেলেছে বেজিং। বর্তমানে মস্কোর তৈরি ইঞ্জিনের নকল বানিয়ে পঞ্চম প্রজন্মের স্টেলথ শ্রেণীর লড়াকু জেটে ব্যবহার করছে ড্রাগনের প্রতিরক্ষা গবেষকেরা। প্রাক্তন বায়ুসেনা কর্তাদের কথায় জেট ইঞ্জিন নির্মাণ কঠিন হওয়ার নেপথ্যে একাধিক কারণ রয়েছে। প্রথমত, সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে 50,000 ফুট উচ্চতায় ওড়ে যুদ্ধবিমান। হিমাঙ্কের প্রায় 50 ডিগ্রি নিচে থাকে সেখানকার তাপমাত্রা। ওই পরিবেশে লড়াকু জেটকে দ্রুত গতিতে উড়িয়ে নিয়ে যাওয়ার জন্য 2000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জ্বালানি পুড়িয়ে এর ইঞ্জিনকে শক্তি উৎপন্ন করতে হয়। সেই কারণে জেট ইঞ্জিন নির্মাণকে প্রযুক্তির মাউন্ট এভারেস্টে ছুঁয়ে ফেলার সামিল বলে মনে করেন তারা। যাত্রীবাহী বিমানের মতো লড়াকু জেট কখনোই একটি সুনির্দিষ্ট গতিতে ওড়ে না। যুদ্ধের সময় ঘন ঘন এর গতি বাড়াতে এবং কমাতে থাকেন বায়ুসেনার পাইলট। তাছাড়া মাঝ আকাশের ডগ ফাইটের সময় শত্রুর জেট ধ্বংস করতে যুদ্ধ বিমান নিয়ে ডিগবাজি খেতে হয় তাদের। তার মধ্যেই সুযোগ বুঝে আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে মাটিতে নিখুঁত নিশানায় ক্ষেপণাস্ত্র হামলা করতে হয়। বিশ্লেষকদের দাবি, যুদ্ধবিমানের এই যাবতীয় কসরতের বিষয়টি নির্ভর করে ইঞ্জিনের ওপর। আর তাই এতদিন পর্যন্ত এই প্রযুক্তি হস্তান্তর করতে রাজি হয়নি কোনো দেশ। শেষ পর্যন্ত এ ব্যাপারে ফরাসি সংস্থা সাফরা এগিয়ে আসায় সমস্যা অনেকটাই মিটল বলে মনে করা হচ্ছে। যদিও সংশ্লিষ্ট প্রকল্পটিতে কোনো চ্যালেঞ্জই নেই তা ভাবা কিন্তু ঠিক নয়। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, ডিআরডিও এবং সাফরার যৌথ উদ্যোগে তৈরি জেট ইঞ্জিন ব্যবহার হবে পঞ্চম প্রজন্মের স্টেলথ শ্রেণীর অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট বা অ্যামকায়। ক্ষমতার নিরিখে এটি রাফায়েলের চেয়ে আরও আধুনিক হওয়ার কথা, কারণ ফরাসি যুদ্ধবিমানটি 4.5 প্রজন্মের।
সেদিক থেকে দেখতে গেলে পঞ্চম প্রজন্মের জেট ইঞ্জিন তৈরির পূর্ব অভিজ্ঞতা নেই সাফরার। দ্বিতীয়ত, 1986 সালে আত্মপ্রকাশ করে ফরাসি যুদ্ধবিমান রাফাল। তারপর থেকে গত প্রায় 40 বছরে আমূল বদলে গিয়েছে রণকৌশল। আধুনিক যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ড্রোন। যুগের সঙ্গে তাল মিলিয়ে সাফরা কিন্তু জেট ইঞ্জিনের ক্ষেত্রে বিরাট কোনো বদল এনেছে এমনটা নয়। গত মে মাসে অ্যামকার নমুনা তৈরির অনুমোদন দেয় প্রতিরক্ষা মন্ত্রক। সংশ্লিষ্ট যুদ্ধবিমানটির ওজন 25 টন হবে বলে জানা গিয়েছে। এর নির্মাণ কাজের দায়িত্ব পেতে পারে কোনো বেসরকারি সংস্থা। সেক্ষেত্রে জেট ইঞ্জিন নির্মাণের ক্ষেত্রে সাফরা তাদের সঙ্গে কিভাবে যোগাযোগ রেখে কাজ করবে তা স্পষ্ট নয়। তাছাড়া এদেশের মাটিতে পঞ্চম প্রজন্মের জেট ইঞ্জিন তৈরি হলে তার সত্ত্ব পাওয়ার শর্ত দিতে পারে ফ্রান্সও। বর্তমানে ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমানের ঘাটতি পূরণ করতে তেজাস মার্ক 1 লড়াকু জেট দ্রুত সরবরাহের মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে হ্যাল। এর ইঞ্জিনের জন্য 2021 সালে মার্কিন সংস্থা জেনারেল ইলেকট্রিকের সঙ্গে 5,375 কোটি টাকার চুক্তি করে ওই রাষ্ট্রায়ত্ত সংস্থা। মোট 99টি F404 engine হ্যালকে হস্তান্তর করার কথা রয়েছে তাদের, কিন্তু প্রায় 4 বছর পেরিয়ে গেলেও নির্ধারিত সময়ের মধ্যে তা করেনি ওই আমেরিকান সংস্থাটি। তেজাস মার্ক 2-তে জিই মানে জেনারেল ইলেকট্রিকেরই তৈরি 98 কিলোনিউটন শক্তির F414 engine ব্যবহারের পরিকল্পনা রয়েছে হ্যালের। এর জন্য সংশ্লিষ্ট মার্কিন সংস্থাটির সঙ্গে 150 কোটি ডলারের চুক্তি করতে পারে প্রতিরক্ষা মন্ত্রক। জেট ইঞ্জিনের ক্ষেত্রে 80% প্রযুক্তি সরবরাহে রাজি আছে ওই আমেরিকান সংস্থা, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কযুদ্ধের কারণে তা ভেস্তে যেতে পারে বলছেন বিশেষজ্ঞরা। প্রাক্তন বায়ুসেনা কর্তাদের দাবি, সাফরা ও ডিআরডিওর যৌথ উদ্যোগে জেট ইঞ্জিন তৈরি করতে 7 থেকে 8 বছর সময় লাগতে পারে। সবকিছু ঠিক থাকলে 2035 সালের মধ্যে 7 স্কোয়াড্রন অ্যামকা হাতে পাবে ভারতীয় বিমান বাহিনী। অর্থাৎ ঘরের মাটিতে তৈরি অন্তত 126টি যুদ্ধবিমান সামিল হবে ফৌজের স্কোয়াড্রনে। এবছরের সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে অবসর নেবে ভারতীয় বায়ুসেনার MiG-21 যুদ্ধবিমান। প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের তৈরি ওই লড়াকু জেট বাতিল হলে বিমান বাহিনীর স্কোয়াড্রনের সংখ্যা কমে দাঁড়াবে 29, যেটা প্রায় পাকিস্তানের সমান। আর তাই জরুরি ভিত্তিতে বিদেশ থেকে কিছু পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান আমদানি করতে পারে নয়াদিল্লি। এ ব্যাপারে দৌড়ে এগিয়ে রয়েছে রাশিয়ার তৈরি SU-57 Felon. সংশ্লিষ্ট লড়াকু জেটটির প্রযুক্তি হস্তান্তরের ব্যাপারে আগ্রহ দেখিয়েছে মস্কো।
আগামী কয়েক মাসের মধ্যে ভারতে সফরে আসতে পারেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি এলে এ ব্যাপারে দুতরফে প্রতিরক্ষা চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও মনে করা হচ্ছে। বন্ধুরা, আমাদের ভারতের প্রতিরক্ষা সংক্রান্ত একটি খবর ছিল আপনাদের জন্য। আশা করি এই ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে।